আওয়ামী লীগের লোকজনের বহুদিন হইল একটু নসিহত করা হয় না, এই জন্য আজকে লাইভে আসলাম। বিষয় হলো যে কালকে তেরোই নভেম্বর, এই তেরো তারিখ নিয়ে সারা দেশে একটা উদ্বেগ উৎকণ্ঠা। আওয়ামী লীগের লোকজন যেভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছে, তাদের এটা হচ্ছে একাত্তরের তাদের সেই কথিত ভারত পাকিস্তান যুদ্ধ, কথিত না মানে কথিত মুক্তিযুদ্ধ। বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ, এবং পুলিশ, সেনাবাহিনী, বিডিআর এখানে কেউ কোনো ধরনের বাধা দিতে যাবেন না। সবার কাছে অনুরোধ, বত্রিশ নম্বরের বাকি অংশ যেটুকু আছে ইট সহ খুলে নিয়ে যাবেন কালকে, একটা কিছু যেন অবশিষ্ট না থাকে। আওয়ামী লীগের জন্য তেরো তারিখের মোবারক থাকলো।
গত দুই সপ্তাহে আওয়ামী লীগের পরিকল্পনা এবং গত দুই সপ্তাহে তাদের মাঠের বাস্তবায়ন ঠিক একইভাবে আগামী তেরো তারিখ তাদের বিশাল পরিকল্পনাকে যদি ছোট করে দেখা হয়, তবে সবচেয়ে বড় ভুল হতে যেতে বসেছে।
শেখ হাসিনার শেষ অপশক্তিকে নির্মূল করে ছাড়বো। ইতিহাস সাক্ষী, আসমান সাক্ষী, জমিন সাক্ষী। কোন স্বৈরাচার একবার ক্ষমতার মসনদ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে তার ক্ষমতার চেয়ারে বসতে পারে নাই।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন, যারা ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেই বহু প্রতীক্ষিত তেরোই নভেম্বর কালকে রাত পোহালেই তেরোই নভেম্বর কি হতে যাচ্ছে, কাল কি ঘটবে? আওয়ামী লীগের ডাকা সমাবেশ কিংবা আওয়ামী লীগের যেই পূর্ব ঘোষিত যেই কর্মসূচি তেরোই নভেম্বর, এই তেরোই নভেম্বর ঘিরে একটা অরাজকতা পরিস্থিতি, একটা নাশকতা হবার আশঙ্কা বিরাজ করছে। সারা দেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। কি হতে যাচ্ছে, কি হবে তেরোই নভেম্বর? আওয়ামী লীগের পূর্ব ঘোষিত এই তেরোই নভেম্বরের কর্মসূচিতে তারা বলছে রাজপথে তারা কঠোর হবে এবং রীতিমতো একটা নাশকতার মতো কার্যকলাপ চেষ্টা করছে। কেউ কেউ দাবি করছে আপা হয়তো ফিরবে তেরোই নভেম্বর। সত্যিকার অর্থেই আপা কি ফিরবে নাকি ফিরবে না? গর্ত থেকে লীগ বের হলেই তো ভাই আবার গর্তে ঢুকে পড়বে ভয়তে। জুলাই গণঅভ্যুত্থানের অংশীদার যারা ছিল, যারা রাজপথে লড়াই করেছিল, যারা লড়াকু সৈনিক, তারা তো ভাই লীগকে কখনো ছাড়বে না। যাই হোক, দেখা যাবে রাত পোহালে তেরোই নভেম্বর রাজপথে পাওয়ার দেখাতে পারে কি না লীগ। লীগের কর্মীরা আসলে কি সত্যিকার অর্থেই রাজপথে নামবে? তারা কি সমাবেশ করবে? তারা কি কর্মসূচি সফল করতে পারবে? নাকি ফাঁকা বলে দিয়ে শুধুমাত্র আতঙ্ক ভয়ভীতি ছড়াচ্ছে মানুষের মনে?
চলুন কথা না বাড়িয়ে সাংবাদিক ইলিয়াস ভাই কি বলল তেরোই নভেম্বরের আওয়ামী লীগের পূর্বঘোষিত এই কর্মসূচিকে কেন্দ্র করে সাংবাদিক ইলিয়াসের মুখ থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা বক্তব্য শুনি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
আওয়ামী লীগের লোকজনের বহুদিন হইল একটু নসিহত করা হয় না, এই জন্য আজকে লাইভে আসলাম। বিষয় হলো যে আগামী কালকে তেরোই নভেম্বর, এই তেরো তারিখ নিয়ে সারা দেশে একটা উদ্বেগ উৎকণ্ঠা অবশ্যই আছে, এটা অস্বীকার করার কিছু নাই। আওয়ামী লীগের লোকজন যেভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছে, তাদের এটা হচ্ছে একাত্তরের তাদের সেই কথিত ভারত পাকিস্তান যুদ্ধ, না কথিত না মানে কথিত মুক্তিযুদ্ধ, এটা ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত হয়েছিল সেই যুদ্ধ, আর এবারের যুদ্ধ তাদের এক। ওদের যুদ্ধ সবাই এরকম। ওরা একটা কথা বলে থাকে যে এখন ওরা এই রাজপথে জন্ম, রাজপথে জন্ম নিয়া মানে রাস্তায় জন্ম নিয়া ওরা কি করেছে সেটা আমরা একটু দেখি। মানে রাজপথে জন্ম মানে ওরা যেটা বোঝাইতে চায়, ওরা খুব ফাইট টাইট করে তারপরে টিকে থাকতে পারে। ওরা সারা জীবন পিছনের দরজা দিয়ে চেষ্টা করেছে। ওদের বাপ আছে একটা ভারতে, আর এই বিদেশিদের কাছে, আর ওদের এই মানে খুবই কি বলে এটারে, ওরা আপনার মানে নাশকতা, যে নাশকতা ওরা এই যে বার্ন ইউনিট ইউনিট খুলে তারপরে sheikh hasina বার্ন ইউনিট, এখানে ওই যে রয়ের সদস্য সামন্ত লালরে বসায় দিয়ে সারা দুনিয়ায় ওরা প্রচার করেছে। মানে ওরা জানে রাতেই হবে, আগে থেকে নব ইয়ের আপনার ফারজানা রূপা থেকে শুরু করে মুন্নি সাহাটা এগুলি যা আগে থেকে যা বসে থাকতো, লাশ আসতেছে, পোড়া মানুষ আসতেছে, এটা ওরা জানতো। দুই হাজার তেরো চোদ্দ পনেরো এগুলো ওরা করেছে, এই বেনজির মনিরুল এদেরকে নিয়ে তারপরে এই কাজগুলো করেছে। উনিশশো বাহাত্তর সাল থেকে যদি আপনি শুরু করেন, ওরাই দেশে প্রথম ক্রস ফায়ার, ওরাই দেশে প্রথম মানুষ গুম, ওরাই প্রথম বিরোধী দলকে মারধর, পঁয়তাল্লিশ হাজার মানুষকে ওরা শুধুমাত্র রাজনৈতিক কারণে মেরে ফেলেছে। এই কাজগুলো ওরা বহু আগে থেকেই করে। একানব্বইতে bnp ক্ষমতায় আসার পরে সেই গান পাউডার দিয়ে মানুষ পোড়ানো থেকে শুরু করে দু হাজার তেরো চোদ্দ পনেরো পর্যন্ত যত নাশকতা সব ওদের। bnp র লোকজন চুরি করতে পারে ভাই, bnp র লোকরে দিয়ে আওয়ামী লীগের কাজ হবে না। আওয়ামী লীগ হচ্ছে নৃশংস, এরা এরা সামনাসামনি কখনো আপনাকে কিছু করতে পারবে না। এরা গোপনে ওই যত ধরনের মানে চাউরামের শেষ পর্যায়ে যা যা আছে সবকিছু এদেরকে দেওয়া সম্ভব। এরা সুযোগ পেলে আপনারা মারার পরে আপনার লাশের উপরে নাচতে পারে, এইসব প্রমাণ তারা রেখেছে। এখন বিষয় হচ্ছে যে পনেরোই আগস্টে ওরা যে কথাটা বলে যে রাস্তায় জন্ম বিশাল আকারে কিছু করতে পারে, পনেরোই আগস্টে ওদের বাপের বিচির মধ্যে চাপ দিয়ে মেরে ফেললো না আমাদের বীর মুক্তিযোদ্ধা কর্নেল ডালিম সহ বজলুল হুদা, ফারুক ভাই, নূর ভাই, এরা আমার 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 প্রাণের প্রাণের ভাই এরা। এদের এদের প্রতি সারা জীবন স্বপ্ন থাকবে। যদি ক্ষমতা থাকতো সবার আগে দেশে নিয়ে আসতাম মেজর ডালিমকে। এখন এই যে পনেরোই আগস্ট তাদেরকে বিচিতে চাপটা সব মেরে ফেললো না, কিছু করতে পেরেছে আওয়ামী লীগ? এর চাইতে বড় ঘটনা আর কি হবে? বত্রিশ নাম্বার বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ, এবং পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, এখানে কেউ কোনো ধরনের বাধা দিতে যাবেন না। সবার কাছে অনুরোধ, বত্রিশ নম্বরের বাকি অংশ যেটুকু আছে ইট সহ খুলে নিয়ে যাবেন কালকে, একটা কিছু যেন অবশিষ্ট না থাকে। পুলিশ টুলিশ যে যেখানে ওইখানে গিয়ে এটা বাঁচাইতে চাবে, ওরা মনে করবেন ও আওয়ামী লীগের লোক, ওইটারে সহ ধরতে হবে। আজকে মেহেরপুরে একটা ঘটনা ঘটেছে, একজন পুলিশের পুলিশ সুপারের কার্যালয়ে সম্ভবত আগুন ধরেছে। পুলিশ সুপার কার্যালয়ের ভিতরে আগুন ধরাইলো কারা? এটা পুলিশ ধরিয়েছে। সেখানে সাংবাদিকরা ছবি আনতে যাওয়ার পর তাদেরকে বাধা দিয়েছে। আমি বিষয় যেহেতু জানি না, সুনির্দিষ্টভাবে বলতে পারছি না, এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, তদন্ত করা উচিত, কে করেছে, কি হলো সেখানে। অতএব বত্রিশ নম্বরে ওরা কালকে আসবে বলছে না, কালকে নামবে বলছে না, বত্রিশ নম্বর বাকিটাই করে দিতে হবে। ওরা একটা ডাক দিলে যে কোনো কিছু ওরা কর্মসূচি দেবে, সেটাতে ওদের ড্যামেজ করতে হবে, কোনো না কোনো ড্যামেজ করতে হবে। ওরা জীবনে কোনোদিন সামনে এইভাবে রাস্তায় আসে না, কালকেও আসবে না, আপনাদেরকে গ্যারান্টি দিলাম আমি। কিন্তু প্রশ্ন হয়েছে যে আমাদের যে প্রশাসন, তাদের প্রস্তুতি কতটুকু? আপনি আওয়ামী লীগের সময় যখন কোনো কর্মসূচি দেওয়া হতো, তখন সব মামলায় যারা আসামি আছে, গ্রেপ্তার, আগে গ্রেপ্তার ছিল কিংবা আসামি আছে, ওদের নিজেদের পেন্ডিং মামলা থাকতো। মানে ওরা bnp র নাম ধরে ধরে, জামাতের কমিটি ধরে ধরে তারপর ওরা ই করতো, কারা কারা ধরতে হবে, পনেরো দিনের মধ্যে সব জেলখানায়। এরপরে প্রোগ্রাম যাওয়ার পরে আস্তে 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 তাদেরকে জামিন দেওয়া হতো। অথচ এখন আসিফ নজরুলের জজ সাহেবেরা সবচাইতে বেশি জামিন দিয়েছে গত পনেরো দিনে। কারণ কি? পুলিশের ভেতরে হাজার হাজার পুলিশ এখনো পর্যন্ত আওয়ামী লীগের সেই সময় নিয়োগ দেয়া। আমি ধরলাম কিছু মানুষ পরীক্ষিত, ওকে ঠিক আছে, তারা ঘাপটি মেরেছিল, তারা আওয়ামী লীগ করতো না, bnp করতো, জামাত করতো। এসব পুলিশের যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল সব মামলা থেকে পুলিশকে সরাই দেওয়া হচ্ছে, আবার চাকরিতে নেওয়া হচ্ছে। অথচ গেল দেড় বছরে আসিফ নজরুল আর এই বিদেশিদের বয়ফ্রেন্ড দুইজন মিলা একটা নিয়োগ দিতে পারলো না বড় ধরনের, যে আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, সেই কারণে যাদের চাকরি চলে গিয়ে হয় নাই, পুলিশ ভেরিফিকেশনে চাকরি নয়, বিসিএস এ টেকার পর ভাইভাতে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ কোটা সংস্কার আন্দোলনে জড়িত ছিল। তাদেরকে আপনি বিশেষ নিয়মে নিতে পারেন নাই, একজনকেও এইভাবে নিয়োগ দেওয়া হয় না, কোনো জায়গায় নিয়োগ দেওয়া হয় না এইভাবে, যে দেশপ্রেমিক কারা আছে, কারা আওয়ামী বিরোধী, ভারত বিরোধী, এই মানুষগুলোর আমাদের কাজে লাগানো দরকার, কাজে লাগায় নাই। উপরন্তু কি করেছেন, তাদেরকে বলা হয়েছে মব। এই মবেরা বাংলাদেশ এখন পর্যন্ত টিকিয়ে রেখেছে, আগামীকালকেও মবেরা সবচাইতে বেশি মাঠে থাকবে। আপনার এই পুলিশ আর আপনার আর্মি আর আপনার বিজিবি এখনো পর্যন্ত সেই জায়গায় যায় নাই যে বন্দুকের নলটা সবসময় আওয়ামী লীগের দিকে রাখবেন, তাদের নিয়োগ দিয়ে যাওয়ার লোক সব কিচ্ছু করেন নাই।
এখন আগামীকালকে কি হবে সেটার কিছু নজির আপনারা গেল দুই তিন দিন দেখছেন। ওরা সেই গান পাউডার, সেই আগুন, সেই জ্বালাও পোড়াও, আওয়ামী লীগের পুরাতন অস্ত্র যেগুলো, সেগুলো তারা ব্যবহার করা শুরু করেছে। এখন আপনাদেরকে চিন্তা করতে হবে তাদেরকে কিভাবে মোকাবেলা করবেন। এটা হাসি তামাশা রসাত্মক বিষয় না। এটা আওয়ামী লীগের সময় bnp জামাতের লোকজনের অভাব ছিল আপনার মনে হয়? কেন bnp জামাতের লোকজন নামতে পারে নাই? নামলে গুলি। কালকে চিটাগাংয়ের পুলিশ কমিশনার বলেছেন যে অস্ত্রসহ সন্ত্রাসীদেরকে দেখলে দেখা মাত্র গুলি। দুই একটা পত্রিকা সেটা শিরোনাম করেছেন, মানে নেগেটিভ ভাবে অ্যাপ্রোচ করা হয়েছে, উপস্থাপন করা হয়েছে সেটা। তো চিটাগাংয়ের পুলিশ কমিশনার কি বলবে? অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখলে বুক পেতে দাও পুলিশ, তাই বলবে? প্রতিটা পুলিশ কমিশনার, প্রতিটা পুলিশের এসপি কে এই ঘোষণা দেওয়া উচিত। অস্ত্র নিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসী দেখা মানে ওরা ওরা বাংলাদেশের মানুষ না, ওরা ভারতের মানুষ, ওরা বাপের বাড়িতে চলে যাবে। ওদের মারে যেখানে নিয়ে গেছে সেখানে। আমরা এখানে বসে যখন এই গত পনেরো বছরে আমরা, বিশেষ করে গত পাঁচ বছরেই তো আমরা বেশি কথাবার্তা বলেছি, ওরা খুব ব্যঙ্গ রসাত্মক করে বলতো আমরা বিদেশে বসে তারপরে কথা বলছি, দেশে আয়। খুব মিল পাই ভাই। আমরা যখন কথা বলতাম না, আমরা কিন্তু কোনোদিন এই গেত গেল দুই দিনে আপনি দেখেন নাজমুল তারেক, ওই যে আপনারা কি নামে ডাকেন যেন ওরে, আমি আর ওই নামে ডাকতে চাই না, আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন সেই কারণে। এই নাজমুল আলম সিদ্দিকী সে বলেছে, বাজে ভাষা এটা বললাম না, ওগুলি সব এখন সারাদিন বউ বাচ্চা নিয়ে টেনশন করে আর বুদ্ধি করে যে কেমনে কালকে গিয়া bnp র ওই নেতারে আর জামাতের ওই নেতারে গিয়ে হাতে পায়ে ধরে বলবো ভাই আমরা আওয়ামী লীগ করতাম না, ভাই আমি তো ভুলে করেছিলাম, ভাই আমার তো ব্যবসা ঠেকানোর জন্য করেছিলাম, ভাই আমি কিন্তু মনে প্রাণে জিয়ার সৈনিক। তোদের লোকজনের সারাদিনের এখন প্রস্তুতি একটাই, কেমনে জামাত হবে, কেমনে এই ইয়ে হবে, bnp হবে, এটাই তোদের এখন মূল টার্গেট। সেই লোকগুলি কালকে রাস্তায় নেমে আসবে, সেটার চামড়া উড়াই ফেলবে ধইরা, আসতে বলিস। এখন আমরা ওই যে কথাবার্তা বলতাম না, আমরা কি কোনোদিন বলছি নাকি যে ভাই তোর রাস্তায় আসিস আমরা তোরা এইটা করে ফেলবো? আমরা তো এইগুলি বলি নাই ভাই। আমরা জনমত গঠন করেছি। তোরা জনমত গঠন করতে পারছিস? এই গেল দেড় বছরে তোরা যে পরিমাণ অপকর্ম দেশ থেকে করে গেছিস, ন্যূনতম কোনো ক্ষমা, অনুশোচনা কোনো কিছু তোদের ভেতরে নাই। এই অপরাধ বোধ যার ভেতরে থাকবে না, মাত্র পনেরোটা দিনে তোরা দুই হাজার চব্বিশশো মানুষকে তোরা মেরেছিস। তাও কাদেরকে মেরেছিস? স্কুলের শিক্ষার্থী, রাস্তার একজন ফুটপাতের একজন হকার, একটা পথচারী, তাদেরকে ধরে ধরে তোরা মেরে ফেলেছিস। এই কাজ তোরা করেছিস, তোরা জনমত গঠন করতে পারিস নাই। এখন আমরা যেগুলি বলতাম সেগুলি বলার পর তারা খুব ব্যঙ্গ করতো, বিদেশে বসে কথা বলে এই করা যাবে না। বিদেশে বসে তোদের আব্বা, তোদের আব্বা না বলে পাকিস্তানে বসে দেশ স্বাধীন করে দিয়ে গিয়েছে, আমরা আমেরিকায় বসে তারপরে দেশ স্বাধীন করেছি। এদেশের এই যে জনমত দেখছিস না, এই জনমত আমরা তৈরি করেছি। কোনো ইয়ে দেওয়ার দরকার নেই, রেকগনিশন দরকার দেওয়ার দরকার নেই।
যে মানুষ জানে কে কি করেছে সেটা মানুষ জানে। তোদের সাথে কথা বলছে যেহেতু এখন অন্য তর্কে না যাই। মনে করেন আওয়ামী লীগ ব্যাক করলো, কারণ আমি এখন আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলি। আসিফ নজরুল যত কিছুই বলুক, যত চেষ্টাই করুক, আসিফ নজরুল তোমার পাশার চামড়া থাকবে না একটাও। তুমি কই যাবা? এইখানে আসবে আমরা পেটাবো, দেশে থাকবা আওয়ামী লীগ, কই যাবা আসিফ নজরুল? কত টাকা তুমি কামাইছো, যত টাকা কামাও পৃথিবীর কোথাও যায় শান্তিতে থাকতে পারবা না। ইউনূস তো এমনিতেই বিদেশি গার্লফ্রেন্ড নিয়ে থাকে, ইউনূসের সমস্যা নেই, ওরা আমরা পাবো না, ওরা ও বাঙালি পট্টিতে আসেও না, বাঙালিদের সাথে ওর চেনেও না, যায়ও না, থাকেও না। ইউনূসের হিসাব বাদ। ইউনূস কি চায় আল্লাহই জানে ভাই, এই সরকার যে আসলে কি চায়। এরা কিছু কিছু জিনিস দেখে না, এরাও তো আওয়ামী বিরোধী, আবার কিছু কিছু কাজ করে, কি করে না করে বুঝি না। তো ওদেরকে বলবো যে দমন করলে কঠোরভাবে দমন করতে হবে। এই আসিফ নজরুল সব লোকজনরে আপনার রাস্তায় ধরা পড়বে, আর রাস্তায় ধরা পড়ার পর আপনার একটু মজা করবেন। ওই যে বত্রিশ নম্বরে যেটা হইলো, কিছু লোকজন আসলো সেখানে, তাদেরকে নিয়ে মজা করে, মজা করেন না, মিশায় ফেলতে হবে মাটির সাথে। জামিন, জেলখানায় গেলেই জামিন পাওয়া যায়। আওয়ামী লীগ এটা বুঝতে পারছে যে জেলখানায় গেলে সমস্যা নাই, তখন স্লোগান দেয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু। স্লোগান কেন দেয়? স্লোগান দেয় কেন? ওরা জানে জেলখানায় গেলে সমস্যা নাই, আবার বের হওয়া যায়, টাকা কিছু টাকা দিলেই বের হয়। সব জজেরা এগুলো করছে এখন, কিছু কিছু জজ ভালো আছেন। তো এই কাজগুলো কিন্তু হচ্ছে, যেই কারণে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা আওয়ামী লীগকে আসতে দিতে চান নাকি চান না। তোদের যদি মিনিমাম কোনো লজ্জা শরম কিছু থাকতো, অন্তত মানে কম যদি এক যুগ তোরা মানুষের সামনে মুখ দেখাইতিস না। এইভাবে মানুষ যায় রে, এইভাবে কোনোদিন মানুষ যায়? এমনে পলায় যায় মানুষ কেউ? কয়েক ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশ শূন্য করে দিলে তোরা। এরকম এক পলাতক দল, আবার হুঙ্কার দিস বিদেশে বসা। তোরা যেইভাবে আসছিস, যেইভাবে তোদের বের করা হয়েছে, আর যেই অবস্থায় তোরা এখন আছিস, যদি কালকে তোরা রাস্তায় নেমে দেখাইতে পারিস পাঁচশো মানুষ এক জায়গায় এক, এক জায়গায় হয়েছিস এবং সেইখানে পাঁচ মিনিট ছিল, তোরা সেইভাবে মিছিল করিস, মনে হয় দৌড় প্রতিযোগিতা। ওইখানে ওই যে ওসান বোল্ট আছে না, ওসান বোল্টে যদি নাকি তোদের সাথে দাঁড় করায় দেওয়া যায়, একশো মিটারের দৌড়ে তোদের সাথে পারবে না। তোদের এত ভয়ঙ্কর রকমের দৌড় তোরা দিস, টাকা পয়সা দিয়ে কিছু ব্যানারটা নিয়ে জয় বাংলা জয়, কি হলো কিছুক্ষণের মধ্যে এই জিনিস নাই। এই হচ্ছে তোদের অবস্থা। এখন আর বেশি কিছু বললাম না। তেরো তারিখের প্রোগ্রাম পর প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে এদেরকে যেভাবে ব্যবস্থা নেওয়া যায়, পুলিশের কোন কোন থানায় কারা কারা এগুলো করছে, কোন কোন থানা লুজ দিয়েছে, কোন কোন থানায় ঘটনা ঘটেছে, তাৎক্ষণিক ওই থানার ওসিকে সরাইতে হবে ওইখান থেকে। যেসব জেলায় এগুলো করা হচ্ছে সেখানকার এসপি ওসি এগুলোকে সরাইতে হবে। যদি না করেন আসিফ নজরুল সাহেব, পাশার চামড়া একজনেরও থাকবে না। এমনে এই মজা দিয়া দিয়া তারপরে টাকা পয়সা পাবেন আর সব ভুলে যাবেন, এটা দেওয়া হবে না। ভালো থাকেন। আওয়ামী লীগের জন্য তেরো তারিখের মোবারক থাকলো, কালকে ঈদ মোবারক লাইভ হবে।
গত দুই সপ্তাহে আওয়ামী লীগের পরিকল্পনা এবং গত দুই সপ্তাহে তাদের মাঠের বাস্তবায়ন ঠিক একইভাবে আগামী তেরো তারিখ তাদের বিশাল পরিকল্পনাকে যদি ছোট করে দেখা হয় তবে সবচেয়ে বড় ভুল হতে যেতে বসেছে। আওয়ামী লীগ গত দুই সপ্তাহে পৃথিবীর বিভিন্ন প্রান্তের ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে লোকাল মিডিয়া পর্যন্ত সবচেয়ে বেশি নিউজ কভার করার চেষ্টা করেছে তাদের পক্ষে। শেখ হাসিনার বক্তব্য থেকে শুরু করে পালিয়ে থাকা আওয়ামী লীগের সব ধরনের বড় ছোট লিডারদের একের পর এক বক্তব্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং ইন্টারন্যাশনাল নিউজ মিডিয়ার মাধ্যমে কভারেজ করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার সর্বোচ্চ চেষ্টা করে যাওয়া হচ্ছে। ঠিক একই সময়ে দেশের বিভিন্ন প্রান্তে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন থেকে শুরু করে মাইনরিটিদের বিভিন্ন উপাসনালয় থেকে শুরু করে ছোট ছোট টার্গেটের জায়গায় একের পর এক বোমা বিস্ফোরণের মাধ্যমে একটা সংকেত দেওয়া হচ্ছে এবং সেই সংকেত আলটিমেটলি বাংলাদেশকে বিকল করে দেওয়ার সংকেত, যে সংকেত স্পষ্ট আকারে বাংলাদেশ সরকারকে এই মুহূর্তে দেওয়া হচ্ছে এবং এটা বড় আকার ধারণ করবে তেরো তারিখের পর থেকেই। এবং আগামী ডিসেম্বরে সারা দেশকে অচল করে দেওয়ার জন্য যে নীল নকশা বাস্তবায়ন করা হচ্ছে দিল্লি থেকে, সেটা রুখে দেওয়ার জন্য আমরা কি আসলে কতটা প্রস্তুত? গত উনত্রিশে আগস্ট ভারতে পালিয়ে থাকা অবস্থায় শেখ হাসিনার প্রথম কোনো ইন্টারভিউ সামনে আসে এবং সেটাও ইন্টারন্যাশনাল মিডিয়া রয়টার্সের মাধ্যমে। ঠিক একই দিনে একই ধরনের ইন্টারভিউ ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিপেন্ডেন্টের মাধ্যমে সামনে চলে আসে। পরপর এই দুইটা মিডিয়াতে সাক্ষাৎকারের মাধ্যমে শেখ হাসিনা জানান দেওয়ার চেষ্টা করেছে যে সে নতুন কোনো প্ল্যান বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছে। এরপর পর একের পর এক আমরা দেখেছি the Hindu, Independent, the Week এবং the Indian এক্সপ্রেসের মতো মিডিয়াগুলো একের পর এক শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করে গিয়েছে, যেখানে বেশ কিছু বার্তা ক্লিয়ারলি দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনি যদি সেই নিউজ মিডিয়াগুলোকে ক্লিয়ারলি তাকান তাহলে কয়েকটা জিনিস স্পষ্টভাবে খুলে খুঁজে পাবেন। যার প্রথমটা ছিল জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে সেটাকে সরাসরিভাবে ডিনাই করার চেষ্টা করেছে শেখ হাসিনা এবং ক্লিয়ারলি বলেছে এখানে তার কোনো দায় নেই। আর্ম ফোর্সেস লাইক বিডিআর, সেনাবাহিনী এবং র্যাব পুলিশের উপর সব ধরনের দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ঠিক একই সময়ে জাতির কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে এবং এটা যে সিরিয়াস একটা অপরাধ করেছে বিন্দু পরিমাণ অনুশোচনা শেখ হাসিনার কণ্ঠে ফুটে ওঠেনি। একই সময়ে যদি আপনি তাকান, শেখ হাসিনাকে যে প্রশ্ন করা হয়েছিল দুইশো আটত্রিশ বিলিয়ন ডলারের উপরে দেশ থেকে পাচার করে দেওয়ার ব্যাপারে, সেটাকে ব্যাসেল একটা এলিগেশন হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছে। পাশাপাশি সেই সময়ের মধ্যে শেখ হাসিনার প্রায় সবগুলো ইন্টারভিউতে শেখ হাসিনা একটা জিনিস ক্লিয়ারলি মিন করেছে যে ইন্ডিয়া তাকে সেভ করেছে, ইন্ডিয়া তাকে একটা সেফ হেভেন দিয়েছে এবং ইন্ডিয়াতে এখনও সে সেফ আছে। দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা ক্লিয়ারলি বলেছেন জাতির কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না এবং যে ব্লাডশেড জুলাই আগস্টে হয়েছে সেটার দায় তার উপর একা নয়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে the week এবং দ্য হিন্দুতে যে সাক্ষাৎকার দিয়েছে সেখানে এই দুইটা সাক্ষাৎকারের Sheikh Hasina literally arm forces, police, সেনাবাহিনী এবং বিজিবি সবাইকে ক্লিয়ারলি সব ধরনের ব্লেম দিয়ে দিয়েছেন এবং বোঝানোর চেষ্টা করে গিয়েছেন জুলাই আগস্টে ব্লাডশেডে যে বিশাল একটা ভুল হয়েছে কিংবা সাধারণ মানুষের উপর গুলি চালানো হয়েছে সেটা শেখ হাসিনার নির্দেশে হয়নি, বরং আর্ম ফোর্সেস নিজেরা এই ভুল করেছে এবং দায় চাপানো হয়েছে শেখ হাসিনার উপর। ঠিক একই সাক্ষাৎকারে আপনি আরেকটা জিনিস স্পষ্টভাবে খুঁজে পাবেন যে জুডিশিয়ারিকে ব্যবহার করে শেখ হাসিনা ক্ষমতার তুঙ্গে চলে গিয়েছিল এবং সাধারণ মানুষকে লিটারালি কোনো গুনাই ধরেনি এবং সাধারণ মানুষের উপর সব ধরনের অপকর্ম চালিয়ে দিয়েছিল। সেই জুডিশিয়ারিকে শেখ হাসিনা ক্যাঙ্গারু কোর্ট হিসেবে আখ্যায়িত করেছে এবং বলেছে যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো বিচারকই নেই, এগুলো সবাই মূলত ফেক বিচারক এমন কিছু। আপনি ধারণা করেন যাদের উপর ভর করে শেখ হাসিনা এত বিশাল অপরাধগুলো করেছে, যাদের উপর ভর করে শেখ হাসিনা সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে, গণহত্যা করেছে এবং দেশে আয়নাঘর, খুন, রাহাজানি যত কিছু সম্ভব তার সব কিছু করেছে, সেই মানুষগুলোর উপর সব ধরনের ব্লেম চাপানোর চেষ্টা করে যাচ্ছে এই মুহূর্তে শেখ হাসিনা। এটা হচ্ছে শেখ হাসিনার আসল চেহারা, যে চেহারা দিয়ে শেখ হাসিনা সত্যিকার অর্থে বারংবার সাধারণ মানুষকে বোকা বানিয়েছে এবং দেশের মানুষকে বোকা বানিয়ে গত পনেরো বছর ক্ষমতায় থেকেছে। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা গত দেড় বছরে যেখানে কোনো আওয়াজ পর্যন্ত তুলতে পারেনি ভারতে বসে বসে, সেখানে এখন ইন্টারন্যাশনাল মিডিয়াতে কেন সেভাবে দিচ্ছে, এত সব সাক্ষাৎকার কিভাবে দিতে পারছে? উত্তর একটাই, এর সব ধরনের আয়োজক মূলত ইন্ডিয়া এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট। ইন্ডিয়ান গভর্নমেন্ট এতদিন ধরে সময়ের অপেক্ষা করেছে কখন নির্বাচনের একটা ডেট প্রকাশ পাবে এবং সেই সময় অনুযায়ী মূলত বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য শেখ হাসিনার বিবৃতিগুলো তাদের প্রয়োজন এবং সেই পথেই এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যখন ডেট ঘনিয়ে আসছে তখনই শেখ হাসিনার সাক্ষাৎকার একের পর এক ইন্ডিয়ান পেইড মিডিয়াগুলোতে প্রচার করা শুরু হয়ে গেছে। একমাত্র রয়টার্স ছাড়া শেখ হাসিনা এখন পর্যন্ত যতগুলো সাক্ষাৎকার দিয়েছে তার সবগুলো মূলত ইন্ডিয়ান এবং সবগুলো মূলত Indian fake propaganda media house এবং পৃথিবীতে সবচেয়ে বেশি প্রোপাগান্ডা এই মিডিয়াগুলো সবসময় প্রচার করে থাকে। আপনি যদি আরও ভালো করে তাকান, আরটিতে কিছুদিন আগে নওফেল মূলত একই ধরনের সাক্ষাৎকার দিয়েছে, সেই সাক্ষাৎকারটাও মূলত ইন্ডিয়ান এজেন্ট এবং ইন্ডিয়া দ্বারা পুরোপুরিভাবে আয়োজিত এবং সেই সাক্ষাৎকারে মূলত ব্লেম দেওয়ার চেষ্টা করা হয়েছে যে জুলাই আগস্টে যে হত্যা হয়েছে, জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেটা ছাত্রদের কোনো মৌলিক আন্দোলন ছিল না, এর পেছনে মূলত আমেরিকার হাত ছিল, আমেরিকার অর্থ ছিল, আমেরিকার ইন্টেলিজেন্স ছিল এবং গ্লোবাল সাউথের বিরুদ্ধে গিয়ে সেই আন্দোলন করার চেষ্টা করা হয়েছে এবং সেটাকে ফিউল করেছে। স্পেসিফিক্যালি নওফেল সেখানে বোঝানোর চেষ্টা করে গিয়েছেন যে রাশিয়ার বিরুদ্ধে মূলত আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনটাকে আমেরিকা স্পন্সর করেছে। আপনি জাস্ট ভাবেন যে তারা বাংলাদেশের মানুষকে বোকা বানায়, তারপর ইন্ডিয়ান মানুষকে বোকা বানিয়েছে, এখন তারা রাশিয়ানদেরকে বোকা বানানোর চেষ্টা করে যাচ্ছে, মানে তারা নিজেদেরকে কতটা চালাক ভাবে। শেখ হাসিনা, নওফেল, আরাফাত কিংবা জয়, এদেরকে যদি তাকান তাহলে আপনি এক ধরনের ন্যারেটিভ তৈরি করা, ন্যারেটিভ বিল্ড করা এবং সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য সব ধরনের আয়োজন করার চেষ্টা করে করে যাওয়ার পেছনে যত ধরনের কাজ আছে তার সব কিছু করে যাচ্ছে দেখতে পাবেন এবং তাদের ফোকাস করা হয় মূলত ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোকে, স্পেসিফিক্যালি ইন্ডিয়ান মিডিয়াগুলোতে। ঠিক অপরদিকে আপনি যদি তাকান তাহলে দেখতে পাবেন সুশান্ত দাশগুপ্ত কিংবা অমির রহমান ফিয়াল অথবা নাজমুলের মতো লোকগুলো মূলত টেরোরিজম অ্যাক্টিভিটি কিভাবে করা যায় সেই ধরনের প্ল্যানগুলো কার্যকর করা কিংবা সেই ধরনের প্ল্যানগুলো করার সব ধরনের কাজ বাইরে বসে বসে করে যাচ্ছে এবং তাদের পেছনে অর্থ এবং ইন্টেলিজেন্সের যে যোগান দেওয়া সেটা মূলত ইন্ডিয়াতে বসে বসে ইন্ডিয়ান সবগুলো লিডার করে যাচ্ছে এবং তারা দেশের বাইরে বসে বসে সেই সব প্ল্যানের নেতৃত্ব এবং আয়োজন সবকিছুই করে যাচ্ছে।
শেখ হাসিনার শেষ অপশক্তিকে নির্মূল করে ছাড়বো।
আপনি তো শেখ হাসিনা বাবা সে ভাষণে দিতে
আমি একটি কথা বলবো, ইতিহাস সাক্ষী, আসমান সাক্ষী, জমিন সাক্ষী। কোন স্বৈরাচার একবার ক্ষমতার মসনদ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে কিয়ামতের এক মিনিট আগ পর্যন্ত তার ক্ষমতার চেয়ারে বসতে পারে নাই। হাসিনা, হাসিনার লাশ দিল্লিতে চিতা খোলাই পড়ে দেওয়া হবে, বাংলাদেশে আসবে না। আওয়ামী লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে বলবো, পলাতক স্বৈরাচারী খুনি হাসিনার কথা মতো যদি আপনারা রাজপথে নামেন, আপনাদের পাচার চামড়া লাল করে ফেলবো। আমি আজকে সমগ্র বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া বিপ্লবী জনতাকে বলবো, শেখ হাসিনার অগ্রসর, হিন্দুত্ববাদের অগ্রসর, জীবন বাজি রেখে আপনারা রুখে দেন।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
ইনশাল্লাহ আগামীকাল ঢাকা শহরের প্রতিটি অলিগলি ছাত্র জনতার দখলে থাকবে। আর একটি কথা বলবো, আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা ঘটেছে। পাঁচই আগস্ট খুনি হাসিনা সহ তার পুরা মন্ত্রী পরিষদ এবং সমস্ত পুলিশ পোশাক খুলে পালিয়ে গেছে।
আওয়ামী লীগ আসলে আপনারা ভয় পাবেন, পালিয়ে যাবেন, কি বলবেন?
শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রত্যাবর্তন করার চেষ্টা করে, বাংলাদেশ একাত্তরের চাইতে ভয়ানক যুদ্ধ ধাবিত হবে বলে আমি বিশ্বাস করি। শেখ হাসিনার শেষ অপশক্তিকে নির্মূল করে ছাড়বো।
আপনি তো শেখ হাসিনা বাবা সে ভাষণে দিতে।
আমি একটি কথা বলবো, ইতিহাস সাক্ষী, আসমান সাক্ষী, জমিন সাক্ষী। কোন স্বৈরাচার একবার ক্ষমতার মসনদ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে কিয়ামতের এক মিনিট আগ পর্যন্ত তার ক্ষমতার চেয়ারে বসতে পারে নাই।
কাল দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। কালকে সুপ্রিম কোর্ট এলাকার নিরাপত্তার জন্য সেনা মোতায়েন চেয়ে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরে খবরগুলো হচ্ছে এরকম, সেই চট্টগ্রামে সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বাসায় অভিযান, সাতজন গ্রেপ্তার। তারপর ধারাবাহিকভাবে তো পুরান ঢাকা, নতুন ঢাকা, রাজধানীর ভেতরে বাইরে চলছে আগুন, সন্ত্রাস চলতেছে, বাসে আগুন দেওয়া হচ্ছে, একটা আতঙ্ক, একটা লকডাউন শুরু হওয়ার আগেই যেন লকডাউন, তেরো তারিখে লকডাউন, এমন একটা পরিস্থিতি, একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। আসলে যেটা দেখা যাচ্ছে যে শেখ হাসিনার এই রায়কে ঘিরে এমন একটা পরিস্থিতি, যে পরিস্থিতি মনে হচ্ছে সরকার এই বোধহয় অজানা একটা শঙ্কায় যে পড়ে গেল পড়ে গেল কি জানি হবে, আসলে কিছুই হবে না। যেটা হচ্ছে কি, সরকারের কনফিডেন্সটা নষ্ট হয়ে গেছে। আজকে দেখছি বিভিন্ন স্কলে যে জামাত সহ আট দল মানে নামবে, আবার এনসিপি বলতেছে আওয়ামী লীগকে ঠেকাইতে হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট। আরে ভাই, আওয়ামী লীগকে ঠেকাইতে হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট, তো গোপালগঞ্জে কি হলো? সে ক্যানোপির নাকি কি বলে ওই সামরিক যানের মানে ট্যাঙ্কের ভিতরে ঢুকে আসতে হয়েছিল, গোপালগঞ্জে ঠেকানো গেল না। আর মানে আওয়ামী লীগকে ঠেকাইতে মানে রাজধানীতে এমন হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট। এইসব বাগাড়ম্বর কথা বাদ দিয়ে যেটা দরকার ছিল এটা জনগণকে সচেতন করা, মানুষকে সংগঠিত করা, নিজেদের ঐক্যটা দৃঢ় করা এবং রাজপথে শান্তিপূর্ণ কর্মসূচি করা। বাগাড়ম্বর কথা বলে লাভ নেই। আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে রাজনৈতিকভাবে। আওয়ামী লীগকে যদি এইভাবে নিষিদ্ধ করে রাখা হয় তাহলে যেটা হবে আপনি ঠেকাতে পারবেন না, মুখে মুখে বড় কথা বলতে পারবেন, কিন্তু যেটা হবে তারা ঝটিকা মিছিল করবে, ঝটিকা আক্রমণ করবে, ঝটিকা এই যে বোমা, পেট্রোল বোমা, ককটেল ফুটাবে, কখন কি করবে, কার জান যাবে, কার প্রাণ যাবে কেউ বলতে পারবে না। এই পরিস্থিতিটা অনাকাঙ্ক্ষিত। আমি বারবার বলছি যে এই ভুল আওয়ামী লীগ করছে, জামাত bnp কে নিষিদ্ধ করে এক ধরনের অঘোষিত যুদ্ধ করে তাদের বিরুদ্ধে, ওই একই যুদ্ধ চাপানো যাবে না। অবস্থা পরিষ্কার হবে, যারা গণহত্যা করছে তাদের সংখ্যাটা যদি এক লাখও হয় জড়িত, প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। কিন্তু এইটার সুযোগ নিয়ে যাতে কোনো পক্ষের রাজনীতি বন্ধ করা না হয়, স্পেস দিতে হবে। দেখেন, প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তো ঘরোয়া রাজনীতি শুরু করছে না, উনি তো সামরিক শাসক, তখন তো আওয়ামী লীগ বলে কিচ্ছু নাই, কোনো দলই নাই। উনি একাই দল করে বলতে পারতো যে কোনো দলের কোনো সুযোগ নেই, না, প্রত্যেকটা রাজনৈতিক দলকে কিন্তু আবার উঠায় নিয়ে আসছে। সামরিক শাসকের হাত ধরে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটা মূল ক্রেডিট প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। এটা তো বাস্তব, আওয়ামী লীগ স্বীকার করবেন আমি জানি, কিন্তু আমরা তো ঘটনা জানি, আমরা ছোট হলেও পরিষ্কার মনে আছে। আজকে দেখেন, কালকে তেরো তারিখ লকডাউন ডাকছে, পরিস্থিতি এমন যে দুপুরেই জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টাকে ভাষণ দিতে হচ্ছে। কেন দুপুরে কেউ ভাষণ দেয়? ভাষণ দেবেন আপনি আপনার মতন করে, সন্ধ্যায় দেবেন, রাতে দেবেন, মানুষ শুনবে। দুপুরে তো কাজের দিন, কালকে কি ওয়ার্কিং ডে না? আজকে কি বার? বুধবার, কালকে বৃহস্পতিবার, আপনার দুপুরে কেন দেবেন? নিজেই যদি অস্থির হয়ে একটা পরিস্থিতি তৈরি করেন তাহলে তো মানুষ মনে করবে যে ওরে বাপরে, না জানি কি হইতেছে। তারপরে এই যে গণহত্যার জন্য এত মানে বিচারের জন্য এত আকুলতা, যে বিচার সংস্কার ছাড়া আপনি ইয়ে করবেন না, কি নির্বাচন হবে না, যমুনার আশেপাশে সমস্ত এ নিষিদ্ধ সমাবেশ, সেই জামাত আর দল বলতেছে যে তারা যমুনা ঘেরাও করবে, সেখানে অবস্থান কর্মসূচি পালন করবে। কার বিরুদ্ধে কি দাবিটা কি? আপনি দাবি আদায়ের জন্য অবস্থান কর্মসূচি করবেন, তো এ যদি bnp যদি তার দাবি আদায়ের জন্য অবস্থান কর্মসূচি শুরু করে, আন্দোলন শুরু করে, এর দাবি মানলে ওর দাবি মানলে আপনি কোন দাবিটা এই হবে? আপনার দাবিটা যৌক্তিক, অন্য পক্ষের দাবিটা যৌক্তিক না? আপনি এটা আনাচটা করতেছেন কেন?
আপনি তো মূল এটা করবেন তো পাবলিকের কাছে যাবেন, জনগণের কাছে ভোট চাবেন। আপনি বলেন আমি দুই কক্ষে পিআর চাই, তা আমার ভালো লাগলে আমি ভোট দেবো, আপনি যে সেটা প্রতিষ্ঠা করবেন। আর bnp যদি বলে যে না পিআর টিআর এই সমস্ত ভুয়া জিনিস, আমি একমত হলে bnp কে সাপোর্ট করবো। কিন্তু আপনি ভোটের আগেই আপনি দাবি আদায় করতেছেন, তাহলে আমারও তো দাবি আছে, আমি আমি কি করবো? ধরেন bnp জামাতের কোনো দাবি আমি মানি না, আমার একটা ভিন্ন দাবি আছে, তাহলে আমি কি করবো? আমিও যে যমুনায় যে বসে থাকবো? এইগুলি হলো পরিস্থিতি ঘোলাটে করা। আজকে পরিস্থিতিটা কত ঘোলাটে শুধু আওয়ামী লীগ করছে। আমি তো মনে করি যে যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের খুব কৃতিত্ব জাহির করে, আজকে তারা এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মতামত ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি বলবেন। আওয়ামী লীগের পূর্ব ঘোষিত এই কর্মসূচিতে আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতাকর্মীরা আহ্বান জানিয়েছে, দেশের বাইরে পালিয়ে থাকা অবস্থায় আত্মগোপনে থেকেই তারা বলছে যারা দেশে আছেন তারা রাজপথে নেমে আসুন। মানে দলের মাথা বড় বড় নেতাকর্মী সব দেশের বাইরে পগার পার, এবং তারা দেশের বাইরে বিদেশের মাটিতে বসে তারা দেশে কর্মসূচি দিচ্ছে, লকডাউন ঘোষণা করছে, অবরোধের ঘোষণা দিয়েছে। মানে কি বলবো রে ভাই, সাহস থাকলে দেশে এসে অবরোধ করুন, কর্মসূচি দিন, তাহলে বোঝা যাবে কত পাওয়ার আপনাদের। যাই হোক, আপনারা জানাবেন আপনাদের মতামত। আওয়ামী লীগ কোনোভাবেই এই বাংলার জমিন আর স্থান পাবে না, ঠাঁই পাবে না, এটা বলতে চাই দিন শেষে। যতই পায়তারা করুক, যতই ফাঁকা বলি দিক, এগুলো জনগণ জানে, এগুলো আর এখন কাজে আসে না। আওয়ামী লীগের এই ফাঁকা বলি এবং জনমনে আতঙ্ক সৃষ্টি করার এই তরিকা যতদিন পর্যন্ত তারা ছাড়তে না পারবে, ততদিন পর্যন্ত তারা রাজনীতিতে সক্রিয় হতে পারবে না বলে আমার ধারণা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লীগের কোনো স্থান নেই বাংলার জমিনে। লীগ ধর জেলে ভর, একটা কথাই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।